চোখ রাখবো এই মুহূর্তে রাজ্য রাজনীতির সব থেকে বড় খবরে। মুর্শিদাবাদের দাঙ্গা নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রিপোর্টে মুর্শিদাবাদে বাংলাদেশ সীমান্তে হিন্দুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন রাজ্যপাল। একই সঙ্গে কেন্দ্রীয় সরকারকে সাংবিধানিক ক্ষমতা ব্যবহার করে সীমান্তবর্তী এলাকায় চরমপন্থা মোকাবিলায় পরামর্শ দিয়েছেন রাজ্যপাল। তেমন হলে রাজ্যের রাষ্ট্রপতি শাসন জারির ব্যাপারে কেন্দ্রের বিবেচনা করা উচিত, আজ এমনটাই রিপোর্টে উল্লেখ করেছেন রাজ্যপাল। মুর্শিদাবাদে হিন্দু বিরোধী দাঙ্গার পরে গত 18 এপ্রিল উপদ্রুত এলাকা পরিদর্শনে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। সূত্রের খবর, রাজ্যপাল রিপোর্টে উল্লেখ করেছেন যে মুর্শিদাবাদের সীমান্তবর্তী এলাকায় হিন্দুরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। সেখানে কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্প তৈরির দাবি জানিয়েছিলেন তারা। এমনকি রাজ্য পুলিশ তাদের নিরাপত্তা দিতে ব্যর্থ, এমনটাই জানিয়েছেন আক্রান্তরা। এছাড়া সীমান্তবর্তী বিস্তীর্ণ এলাকায় ইসলামিক চরমপন্থা মাথাচাড়া দিয়েছে, সেখানে হিংসার ঘটনা পূর্ব পরিকল্পিত। পরিস্থিতি মোকাবিলায় সাংবিধানিক ক্ষমতা ব্যবহার করে পদক্ষেপ করা উচিত কেন্দ্রীয় সরকারের, এদিন এমনটাই জানিয়েছেন রাজ্যপাল। এমনকি তেমন হলে কেন্দ্রীয় সরকারের রাজ্যে 356 ধারা প্রয়োগ করে রাষ্ট্রপতি শাসন জারির ব্যাপারে বিবেচনা করা উচিত, এমনটাই এদিন মন্তব্য করেছেন তিনি।